আরে না, আমার এই যে প্রথম আপনার লগে।
আপনার নাম কি?
আমার নাম লাকি।
তুই এনে আস।
না বা আমি আইছি না ন। হ্যাঁ দেখতে লইছি।
হ্যাঁ, আমার লইছে না, আমার দোষ নাই।
হ্যাঁ, এ তো পাগলা, তোমার আনবো কেমনি?
হ্যাঁ পাগল না, কে কয় পাগল? এ হচ্ছে বড় পাগল। এরা যে কইব পাগল, হ্যাঁ কয় আরো বড় পাগল।
দেখুন ভাই, দেখুন ভাই, আপনার বলে পাগল কয়।
হ্যাঁ হ্যাঁ, বড় পাগল, আমি বড় পাগল।
হ্যাঁ আমার ভাই পাগল কয়, জুতা জুতা দামের এমনি রাখ পারছে নি।
কে জুতাতে বেরাইবেন?
হ্যাঁ, এটা আমার, এটা এটা বড় পাগল। এ শ্রী, তোমার আর দে আর দেখি না।
কত কিছু ধরে
ও মাগো, আচ্ছা রে, তোকে দাস না, চোখ কি বাড়িতে আইছস নাকি? হ্যাঁ মাগো, মাইরে আছে।
আপনি দুই চোখে ইস আমার না দুঃখ পারছুন। আপনার আপনি চোখ পাচ্ছেন, আপনি দুই না।
চোখ কি বাড়িতে আইছস? হ্যাঁ আমি দেই, আমি দেখি না, দেখতাম না কে, আমি দেখলাম তা
আপনার বাড়ি কই?
কি না
না আমার বাড়ি কোন।
এবার তাই না
হুম, বিয়া হয়েছে আপনার?
না না, আমার কি দেখে মনে হয় বিয়ে আইছে?
হয়েছে না? না, আপনারা দেখতে মনে হয় না। আমি তো বিয়া হচ্ছি না।
এর লাগে তো কইতাছি
দেই না তোর তল সারা সারাটা স্যাংরা সারাটা দেন না যে আব্বাইতে আমি বিয়া হচ্ছি না তো। আমরা আব্বাই আমরা আব্বাই বিয়া উঠছে, আমরা ভাই বিয়া উঠছে, আমি খালি বিয়া হচ্ছি না।
বিয়ে না। আমার বোনের বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে না।
এমন করবেন, এমন করবেন।
ভাই ও মা স্যার আমার সুমা মারছে,
আপনার আমার পছন্দ হয়েছে যে,
আমার আমার বিরাট পছন্দ হয়েছে।
তাহলে আমি তাহলে ইনো বই বই কথা কই যা।
হাসাই নাকি?
হ্যাঁ, আমি আমি আমি
তা আইন যাই। বাবা কত সুন্দর।
বই বই বই
আমরা বই পরে আমি বই।
এই আপনার কি ফুলান আছে?
এই তা নাম না কি বুঝাইছি, আমার কি দেখে মনে আর ওতান কি পাগল রে বুঝাইছে আল্লাহ জানে।
ও ফুলান নাই।
পাগল বিয়ে হইছে না তা ফুলা ফানাইছে করতে।
হ্যাঁ, আপনার ফেট যে বড়, তো মনে হয় যে ফুলান আছে ফেট।
এটা বুড়ি বাড়ছে, বুড়ি বুড়ি।
বুড়ি বুড়ি, ও আমি হচ্ছে ফের ফুলা পান
হুম, জামাই বিয়ে হইছে না তাহলে ফুলা ফান করতে আইছে।
না। ফুলান ফুলান ফেরো থাকলে তো ওই যে যে গরু বেটে ফেট বড় থাকে, আপনারা যে বড় হইলে কেমন আপনার ফেরো ফুলা পান।
আমার বিয়ে হইছে না পাগল,
বিয়া না হইলে ফুলান হয় না।
কে আর ফুলা ফান কি সরকার তাই নাকি?
কত সরকার তালুকে কত অংশ হয় মনে করুন, যেমন আমি আর আপনি সিপাই গেলাম, সিপাই যায় মনে করুন যে ওই একটু বহে লগে বুক মিলাইলাম, হ্যাঁ পাঁচ মিনিট দশ মিনিট থাকলাম, পরে তো ফুলান হয়ে যা।
ও তা আপনার তো কি আর নতুন শুনতাছি, আপনার তো ভালাই গপ করতারেন।
গপ করতারি হ্যাঁ
তাই না? আপনার না আমার ভাল লাগে।
আপনারও তো আমার ভালো লাগে।
হ্যাঁ তাই আমি পুরা আপনার ভালোবাসি।
হ্যাঁ হুম আমারও তো শিশির আছে গো।
হ্যাঁ তাই আয়ন তাহলে একটু শিশুরিটা ভাঙ্গাই দেই।
হ্যাঁ আচ্ছা শুনুন, ওই যে আপনার কি ওই কোন জায়গায় প্রেম টেম করুন?
আরে না, আমার এই যে প্রথম আপনার লগই।
আপনার নাম কি?
আমার নাম লাকি।
ও আমার নাম যে কুদ্দুস।
কুদ্দুস। ও আকাচার ভাই কুদ্দুস। হ্যাঁ হয়।
আচ্ছা আমরা আমরা বড় নাম আকাশ, আমার নাম কুদ্দুস। দড়ি
আমার নাম লাকি আর আমার বোনের নাম আকি।
আমার নাম কুদ্দুস।
তোমার ভাইয়ের নাম?
আচ্ছা আপনার ওই গাল দিয়ে তো মোটা মোটা কে মেরা ফিরা করছুই, মনটা চাই মেরা ফিরাতে একটা কামড় মারি।
হ্যাঁ। কি?
না আপনার গাল দিয়ে মোটা মোটা না, মনে হয় যে মেরা ফিরা, মনটা চায় ওই যে সেফা ভর্তা দেয়া, সেফা ভর্তা দেয়া গালটা লাগায় দিলে কামড় মারি।
হ্যাঁ তো বিয়া করে আলাম তুই তুই ঘটক পাঠাই দিয়ে আমরা বাড়ি।
কোনো আয় না করে। হ্যাঁ আর তাড়াতাড়ি আয়ো, ভাই দেখলে আবার সমস্যা আছে, ভাই দেখলে তো আমি মারি আলবো।
হাই।
আরে এত দেরি হতো কে?
আরে আমার বাড়ির সমস্যা তো লাগিয়া।
শুনো, আমরা তো মনে করো যে কথা কওয়া যাবো না, বুঝো নাই?
হ্যাঁ
ধরন হয়েছে আমরা একটু সাইডে যাই, সাইডে যাই কথা কই, শোনো ব্যাপারটা।
কি এরকম কথা যে সাইডে যাওয়া লাগে?
আর তুমি তো দেরি করছো, এটা আমার দোষ।
আচ্ছা লন ঠিক আছে।
আয়ো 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 আয়ো। ভাই ভাই একটা সমস্যা আছে, এনা হয় না শুনো, শোনো তোমার তো মনে করো যে কইলা যে পছন্দ করছো, বুঝছো না? হ্যাঁ ভাই ভাই যদি দেখে হ্যাঁ তাহলে কিন্তু আমার খবর আছে, একবারে বাইরিয়া আমার একবারে হইলে হইলে বুঝছো না?
হ্যাঁ আমারও যদি বোন দেয় তাহলে আমারও করে মাইরে তক্তা বানাই এলো।
আরে আমরা তো একদিনে প্রেম, বুঝছো না?
কি?
তোমার লগে একদিনে প্রেম করছি না আমি, এত তাড়াতাড়ি কি আর মনে করো যে সম্পর্ক ভালো হয়?
কই গেল?
এই যে তোমার লগে কথা কইতাছি কথা কইতাছি, বাইরে যে কি মাইর দিব আমার।
এই যে এই যে ছোট ভাইটা খুঁজতেছি, এটা গেল কোন দিকে আমি বুঝতেছি না কিছু। কই গেল? আমি একটা ছেলের সাথে আমার কে জানি কইলো যে ছেলের সাথে গেলি কদিন ধরে ঘোরাঘুরি করতেছে, কোন দিক গেল? কোনো শব্দ তো পাইতেছে না। এই এলো আসলে একটু গেল তো গেটের ভিতরে। এই এই এটা আমার ভাইটা না? এই এই সেরি গেলা, এই সেরি, তুমি গেলা, তুমি গেলা।
আমি তো মানুষই,
মানুষ তো তুমি আমার এই ব্যাগ করতেছো, বাইরে ভাই যাতায়াত করতেছো গিয়া।
কই যাতা যাতি করতেছি, কথা কইতাছি,
হ্যাঁ এই এটা এনে আনছো কে?
এই না দুইজনে কথা কইতাছি।
এটা তো হাবলা। কি কথা কওয়ার সাথে তুমি?
ভাই আমার কয় কি, কয় কয় তোমার বাড়ি কই, তোমার পছন্দ হয়েছে, কয় তোমার লাইফ প্রেম করি গা, এটা কথা কই না, আমার লগে কথা কইতাছে, কয় আমার বলে বিয়ে করবো, এটা কইতাছে।
এই সারি তুমি এই আমার ভাইয়ের বিয়ে করতে চাও? তোমার সাহস তো কম নয়।
সেরি বলে বিয়া হয়েছে না।
আমার কি কিছু অপরাধ?
হ্যাঁ তা তুমি আমার বাইরে আনছো কে ফুসলায় ফাসলাইয়া?
আমার কি কিছু অপরাধ? আমি আনি নাই তো, হ্যাঁ আমার নিয়ে আইছে।
হ্যাঁ
না ভাই আমি আনছি না, সেরি কইতেছে না ভাই, ভাই সেরি কইতেছে আমার বিয়া হয়েছে না, আমার ফুলান আছে দুইটা।
এ তুই আনছ? হ্যাঁ
আমি কই তাহলে ফুলান হচ্ছে তো ভালো হয়েছে, তাহলে আমি খেলতে পারবাম, তাহলে আউন যে কথা কই সেইটা লেগে আমার লইছে ভাই সিপার ভিতরে।
এই ফুলাহান আছে, এই এই বেটি রেলে তুই এই নয় সচ্ছি ফার্মা দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি কি তোমার কোনো সময় কইছি যে আমার পোলাপান আছে?
কইছে দেওয়া আমার কইছে কই দেও আমার পেটটা কত বড়, আমার এনে দুইটা বাচ্চা আছে
হায় হায় রে, এই ওই সেরি তুমি কোন বাড়ি?
ইয়া আল্লাহ, এসেরা রয়তান কি? আমি হেই বাড়ির।
তাহলে আমার বাড়িটা পাগলাটা এই আনছো কে?
হ্যাঁ এনে দুজনে কথা কইতাছি,
দুই নৌকা কি এর কথা কও তুমি?
কথা আছে তাই কথা কইছি।
কি কথা আছে? এ তো তোরা ডাকি আনছ, তুই আর ডাকি আনছ?
ভাই। আমার ডাক্কে লইছে ভাই,
হ্যাঁ
মিথ্যা কথা, আপনারা আমার এনে ডাক্কে লই আইছে।
আমার লইছে ডাক্কে ভাই, আমার ডাক্কে লইছে ভাই।
হায় হায় রে আমার মান তুই এনে আস।
না ভাই আমি আইছি না, ন হ্যাঁ ডাক্কে লইছে।
হ্যাঁ আমার লই আইছে না, আমার দোষ নাই।
হ্যাঁ এ তো পাগলা, তোমার আনবো কেমনি?
এ পাগল না, এ কে কয় পাগল? এ হচ্ছে বড় পাগল। এরা যে কইব পাগল, হ্যাঁ কয় আরো বড় পাগল।
দেখুন ভাই, দেখুন ভাই, আপনার বলে পাগল কয়।
হ্যাঁ হ্যাঁ বড় পাগল, আমি বড় পাগল।
হ্যাঁ আমার ভাই পাগল কয়, জুতা জুতা দেবেন আমি ধরে এক করে
কে জুতাতে বেরাইবেন?
হ্যাঁ এটা আমার, এটা এটা বড় পাগল। এই শ্রী তোমার আর দে আর দেখি না, তোমার চোখের অবস্থা ভালো না।
এই যে টাইমারে ভাই, ভাই আমার টাইম আতাছে, চোখে টাইম আতাছে,
আমি টাইম আছে না, আমার চোখে একটু
হ্যাঁ
আমার টাইমারে ভাই,
সমস্যা।
তোমার চোখের সমস্যা, তুমি আমার বাইরে এনে যতাযত করতেছো লিগা
হ্যাঁ না, এটা কথা কইতাছিলাম, হ্যাঁ কথা কইতাছিলাম।
কি কথা কইতেছ?
এই তো আমরা হ্যাঁ জিগাইতাছে বিয়ে শাদী হইছে।
হ্যাঁ যা, আর এই সাথে আর কোনদিন দেখি না, যা।
আমার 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 দৌড় আমার আ ভাই আমার সিমটি মারছে ভাই,
সেটি শ্বাস কম না, যদি আরেকদিন দেখি, হ্যাঁ আরেকদিন যদি তোমার এদিক দেখি তুই খবর আছে করে দিলাম।
পিঁপড়া কামড় মারছে, লেগে মারছে।
আমার সিমটি মারছে আমার ছেড়ে, আমার দোষ ছেড়ে সিমটি মারছে আমার।
অবস্থা।